ট্রাম্পকে খুশি করার জন্য এমন একটা চুক্তি করছি যা দেশবাসীর সামনে প্রকাশ করা যাবে না, দেশবাসী জানলে চরম ক্ষতি হয়ে যাবে। নিজের দিকে না তাকায় তাকাইছি ভারতের দিকে, ভারতের কি হলো, ভারত আমেরিকার কি হলো। এদিকে যে আমাদের যে পেটের ভিতর বাঁশ একখান ঢুকে গেছে, এদিকে আমাদের কোনো খেয়াল নাই। ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে আমেরিকা। এখন এই নিউজটা দেখার পরে আমরা বাংলাদেশিরা একটা পৈশাচিক আনন্দ উপভোগ করতেছি, মানে এমন একটা আনন্দ উপভোগ করতেছি যেটা ভাষায় প্রকাশ করার না। donaldtrump আমেরিক আমেরিকা তারা বিশ্বের হর্তাকর্তা, তারা বড় হ্যাডাম, তারা বড় কিছু, কিন্তু নরেন্দ্র মোদীর ভারত তাকে বালের দামও দেয় নাই। তারা পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, ভয় ভীতি দিছে, কিন্তু তারা বলছে আমরা রাশিয়ার কাছ থেকেই তেল আনবো, আমরা আমেরিকার কাছে তেল আনবো না। তার মানে এই দাদাগিরির পাল্টা জবাব কিন্তু ইন্ডিয়া দিয়ে দিছে। এই স্বাভাবিক জিনিসটা আমরা বাংলাদেশিরা বুঝতে পারি নাই। আমরা বাংলাদেশিরা মনে করতেছি কি ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, ভারত মাটির সাথে মিশে যাবে, আমেরিকা ভারতকে শেষ করে দেবে, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে। কিন্তু আমেরিকা বিশ্বের একমাত্র প্রভাবশালী দেশ না, আমেরিকার মতো আরো দেশ আছে ভাই। আমেরিকার সাথে ভারতের বিজনেস করতেই হবে এমন কোনো কথা নাই, আমেরিকার কাছ থেকে ভারতের তেল আনতেই হবে এমন কোনো কথা নাই। বিকল্প রুট আছে, বিকল্প অপশন আছে। রাশিয়ার কাছ থেকে ইন্ডিয়া তেল আনে, এবং এটা আজকে দিয়ে আনে না, এটা অনেক দিন ধরে আনতেছে। কেন আনতেছে? রাশিয়া অনেক কম মূল্যে, অনেক কম দামে তেল দিচ্ছে। রাশিয়ার কাছ থেকে যদি কম মূল্যে তেল আনে তাহলে তার বেনিফিশিয়ারি কারা, কারা উপকৃত হচ্ছে? অবশ্যই ভারতীয় জনগণ, ভারতবাসী। তো ভারত সরকার ভারতের জনগণের দিকটা চিন্তা করবে নাকি আমেরিকার জনগণের চিন্তা করবে? আমেরিকার থেকে তেল আনলে বেশি দাম দিয়ে আনতে হবে, উপকৃত হবে কারা? আমেরিকা। লাভবান হবে কারা? আমেরিকা। ক্ষতি হবে কার? ভারতের। লস হবে কার? ভারতের জনগণের। এখন ভারতের জনগণ বা ভারত সরকার কি চাবে তার দেশের ক্ষতি করে আমেরিকার জনগণের উন্নয়ন করা, আমেরিকার দেশের উন্নয়ন করা? যে কারণে আমেরিকার চোখ রাঙানিকে উপেক্ষা করেও ভারত তাদের যে সিদ্ধান্ত, তাদের যে ফরেন পলিসি অটুট রাখছে। তারা বন্ধু দেশ রাশিয়া, তাদের কাছ থেকেই তেল আনার জন্য তারা বদ্ধপরিকর এবং তারা এই ডিসিশন থেকে এক পাও পিছু পা হয় নাই।
যে কারণে ডোনাল্ড ট্রাম্প খুব চেতে গেছে, খুব রাগ হইছে। যেহেতু পশ্চিমা, তারা নিজেদের বড় কিছু মনে করে, রাজা মনে করে, হ্যাডাম মনে করে, মনে করে আমরা যা করব বিশ্ব সেইভাবে চলবে। তারা এখন তাদের তো বালের দামও দেয় নাই, দুই টাকারও দাম দেয় নাই। তাদের ভয় ভীতি, থ্রেট বা তাদের হুঙ্কারের, তারা ডাইরেক্ট বলেই দিছে যে আমরা তোমাদের কাছ থেকে তেল আনবো না, তোমাদের চোখ রাঙানির আমরা ভয় পাই না, আমরা রাশিয়া আমাদের বন্ধু দেশ, আমরা রাশিয়ার সাথেই আনবো। যেটা নরেন্দ্র মোদী সরকার, ভারত সরকার একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক করছে। এবং একটা দেশ পরিচালনা করতে গেলে মানে জনগণের দিক চিন্তা করেই এইগুলো করতে হয়। আর ভারতের ফরেন পলিসি কিন্তু এক, ওই যে ভারতের ভিতর কংগ্রেস বিজেপির ভিতর গ্যাঞ্জাম, এটা কিন্তু দেশের ভিতরই। যখন অন্য আরেকটা দেশের সাথে ঝামেলা হবে তখন কিন্তু তাদের ভিতর কোনো ঝামেলা থাকবে না, তারা কিন্তু সর্বদলীয় বৈঠক করে সবাই এক হয়ে একটা মিউচুয়াল ডিসিশন নিয়ে তারা কিন্তু একটা সঠিক ডিসিশন নেবে এবং সেটা সব সর্বসম্মতিক্রমে। আমেরিকার এই উগ্র, এই অসৌজন্য, এই অবন্ধুত্বপূর্ণ, এই মানে জোর করে চাপায় দেওয়া মনোভাবের কারণে ভারতের চিরশত্রুর চীন, তাও কিন্তু এখন ভারতের বন্ধু হওয়ার একদম কাছে। কারণ ভারতের শত্রু এখন আমেরিকা, আবার চীনের শত্রু আমেরিকা। একটা বাংলা একটা কথা আছে, শত্রুর শত্রু কিন্তু বন্ধু। এখন আমেরিকা এশিয়া মহাদেশে যদি রাজত্ব করতে চায় তাহলে ভারতকে তাদের হাতে নিতে হবে, যেটা কোনো কায়দায় ভয় ভীতি দিয়েও পারতেছে না। এখন আমেরিকা যাতে এশিয়ায় ঢুকতে না পারে, যে কারণে এশিয়ার তিন পরাশক্তি রাশিয়া, চীন, ইন্ডিয়া এক হওয়ার একদম সুবর্ণ সুযোগ এবং এক হবে, এটাই স্বাভাবিক। আর আমরা বাংলাদেশিরা কি ভাবতেছি, হয়ে গেছে ভারত শেষ হয়ে গেছে, ভারত ধ্বংস হয়ে গেছে, ভারতে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। আর আমরা কি করছি, আমরা আমাকে শুল্ক বাড়ায় দেবে এই ভয়ে, এই আতঙ্কে আমরা বয়কা বিমান দুই দিন পর পর ক্রাশ করে, হাজার হাজার মানুষ মরতেছে, সেই বোরিং কোম্পানির বিমান আমরা পঞ্চাশ পঁচিশটা কিনবো হাই দাম দিয়ে, চড়া দাম দিয়ে। কেন? ওই যে ডোনাল্ড ট্রাম্প রাগ হয়ে যাবে না, আমাকে শুল্ক আরোপ করবে না, হ্যাঁ তো আমাদের সরকার পতন হয়ে যাবে না, আমরা ধ্বংস হয়ে যাবে না, যে ভয়ে আমরা কি করতেছি, আমরা ওই বয়কা কোম্পানির প্লেন কিনতেছি, বোরিং কোম্পানির, যেটা আমাদের দেশের অর্থনীতি ধ্বংস হচ্ছে। এরপরে আমরা এই আমেরিকাকে খুশি করার জন্য, ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য এমন একটা চুক্তি করছি যা দেশবাসীর সামনে প্রকাশ করা যাবে না, দেশবাসী জানলে চরম ক্ষতি হয়ে যাবে। তারপরেও আমরা বাংলাদেশিরা নিজের দিকে না তাকায় তাকাইছি ভারতের দিকে, ভারতের কি হলো, ভারত আমেরিকার কি হলো। এদিকে যে আমাদের যে পেটের ভিতর বাঁশ একখান ঢুকে গেছে, এদিকে আমাদের কোনো খেয়াল নাই। ভাই, আমরা বাঙালিরা হুজুকে বাঙালি, এটা বারবার কেন যে প্রমাণ দিই আমরা নিজেরাও জানি না।